আম্মু, তুমি আমার ত্রিশ টাকা দাও।
কেন তোমার আমি তিরিশ টাকা দিব?
উম্মা, তুমি আমার রিক্সা দিয়া নাই না আড়াই আনছো, রিক্সা ভাড়া না দিয়া এই ত্রিশ টাকাটাই দিতে কইছি।
ওরে বাবা, হে তিরিশ টাকা কি করবা তুমি?
আমার ব্যাংকে বলমু, ব্যাংকে বলে দেখমু কত টাকা হয়।
ওরে আল্লাহ রে, এখন আমার তিরিশ টাকা দিতে হইব?
প্রতিদিন রিক্সা দিয়া যামু স্কুলে আর হাইটা আমু বাসায়।
তা
ত্রিশ টাকা ত্রিশ টাকা কইরা আমার ব্যাংকে পুরা বড়।
ও তিরিশ টাকার রিক্সা ভাড়া হাইটে আসবা আসার সময়, আর এই তিরিশ টাকা তোমার দিতে হইব।
হুম
আর তুমি প্রত্যেক দিন এই ব্যাংকের মধ্যে তিরিশ টাকা ফালাইবা, পরে টাকা জমায় কি করবা?
হুম হুম টাকা জমাইব, আমি টাকা জমাইয়া খাওয়া অনেক ভালো।
টাকা জমানো অনেক ভালো, কি করবা সেটা বলতে পারো না?
না,
ওরে আমার পাগলি রে, এখন কি করতে হইব? তিরিশ টাকা দিতে হইব।
হ্যাঁ,
আজকে আমি হাঁটায় আনছি দিকে তিরিশ টাকা, আমি তো হাঁটাইছি তোমার শরীর স্বাস্থ্যের জন্য। ওই যে মোটা হয়ে যেতেছো যে সবাই তো,
না না না, ও হাঁটানোর বিনিময়ে তো তুমি আমাকে ত্রিশ টাকা দিবে।
মানে হাঁটলেই যে তিরিশ টাকা দিতে হবে এটা তো আমি জানি না গো সোনা পাখি। আচ্ছা যাও, সমস্যা নাই, তুমি জমাইতে চাইতেছো, আমিও তোমাকে দিতেছি তিরিশ টাকা করে প্রত্যেক দিনই বার তিরিশ টাকা করে তুমি হাইটে আসবা।
দাও।
তিরিশ মানে কতক্ষণ লাগছে আজকে হাইটে আসতে আসতে? দশ মিনিট বারো মিনিটের মতো লাগছে না? না পনেরো?
হ্যাঁ হ্যাঁ
তো তুমি আর একটু দ্রুত হাঁটলেই তো আরও তাড়াতাড়ি আসতে পারতাম। শুধু শুধু পাঁচ মিনিটে রিক্সা ভাড়া তিরিশ টাকা ভাড়া দিতে হয় না। আচ্ছা রাখো, সমস্যা নাই, তুমি জমাইতে চাইতেছো, আমি তোমারে দিতেছি। মানে এই টাকাগুলি যদি আমার কোনো একটা বিপদ আপদ হয়, আমি যদি তোমার কাছে চাই, তাহলে কি তুমি আমার এই ব্যাংকটা দিবা?
হ্যাঁ, এই বিপদ আপদের জন্য তো এই গলা ভরতেছি।
ওরে মাশাল্লাহ, আচ্ছা জমানো ভালো, এটা আমিও ছোটোবেলায় করতাম, আমিও কিন্তু এরকম ব্যাংকে টাকা জমাইতাম।
আম্মু, আমার এত বড় একটা ব্যাংকে না দিবা,
আচ্ছা এটা বড়, তাহলে এখন এত বড় কিনা দিব না। তো সবাই মাশাল্লাহ বলবেন। এই যে আজকে কিন্তু আপনাদের খালাম্মা স্কুল থেকে আসার সময় হাইটা আসছে,
বইরা দাও।
হাইটা আসছে, এই জন্য মানে তিরিশ টাকা যাইতে তিরিশ টাকা ভাড়া লাগে, আসতে তিরিশ টাকা রিক্সা ভাড়া লাগে। তো এই জন্য হইতেছে গিয়া আমি আপনাদের খালাম্মাকে তিরিশ টাকা দিলাম, সে কিন্তু এখন ব্যাংকে রাখতেছে। প্রত্যেক দিন আমার থেকে এখন তিরিশ টাকা করে নিবে, আর তিরিশ টাকার ভাড়া হাইটে আসবে। তাহলে এই যে টাকাগুলো জমাইতেছো, এগুলা বিপদ আপদের জন্য।
হুম হুম
মাশাল্লাহ, সবাই দোয়া করবেন, এরকম আপনারাও সঞ্চয় করবেন, ঠিক আছে? আপনাদের খালাম্মার মতন। আর খালাম্মার ব্যাংকটা কেমন একটু কমেন্টে জানাবেন তো।
একদম হাম্বা।
এটা ষাঁড় গরু, ঠিক আছে?
না, হাম্বা গুলো, হাম্বা খুব বলুয়া, খালি ঘাস খায়।
হাম্বা গরু, খালি ঘাস খায়, খালি ঘাস খায় না, এটা শুধু টাকা খায়।
হ্যাঁ, না, এই যে এখান থেকে ঘাস।
এটা এটা সঞ্চয় করে, এটা হইতেছে গরুর পেটের মধ্যে হচ্ছে সঞ্চয় করে, বুঝছো? সঞ্চয় করতেছে তোমার বিপদ আপদে এটা যেন কাজে লাগে। তো সবাই কিন্তু আপনাদের খালাম্মার মতন এরকম সঞ্চয় করবেন, তাহলে জীবনে কোনো বিপদ আপদে আল্লাহর রহমতে আপনারা ঠেকবেন না।
হুম
তো আপনাদের খালামা কিন্তু খুবই হিসাবি। তা এই যে টাকাটা যে আপনি ব্যাংকে রাখলেন, আপনার অনুভূতিটা বলেন।
খুব ভালো।
খুব ভালো।
প্রতিদিন তিরিশ টাকা দিতে হবে।
আচ্ছা, প্রতিদিনই দিব, প্রত্যেক দিন মানে একশো টাকা করে আমার কাছ থেকে নিয়ে যায়, তিরিশ টাকা রিক্সা ভাড়া যাইতে আর তিরিশ টাকা খাইতে, তিরিশ টাকা চল্লিশ টাকা খাইতে লাগে, আর তিরিশ টাকা আসার সময় গাড়ি ভাড়া লাগে। তো আসার সময়টা আজকে আমি হচ্ছে, আমি তো সচরাচর স্কুলে যাই না, আজকে আমি গেলাম। তো আসার সময় ভাবছি যে আমারও হাঁটা হয় না, ওরও হাঁটা হয় না। তো ও হাঁটতে না হাঁটতে একটা ইয়ে আইসা পড়ছে, অনীহার আইসা পড়ছে হাঁটার প্রতি। তো আমি চিন্তা করলাম যদি একটু একটু করে হাঁটাই, ওর শরীর স্বাস্থ্যের জন্য ভালো। কি হয়েছে, এই যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, আমার শরীরটা যেন কেমন লাগতেছে। আরে পাগলি রে আমার, এই জন্য যদি অসুস্থ হও, সামনে পরীক্ষা, চার তারিখ থেকে পরীক্ষা।
সেইগুলো দিয়ে ডাক্তার দেখাইব।
ওই যে দেখো, হ্যাঁ বৃষ্টিতে ভিজবার এগুলো দিয়া বলে ডাক্তার দেখামো।
তা এটা বিপদ না?
ও অসুস্থ, এটা বিপদ। তো এই জন্য অগ্রিম চিন্তা ভাবনা এটা,
না, তোমার আর আমার বিপদ, এর লাগে দুটো নিস।
এর লেগে এটা নিছে। আচ্ছা সমস্যা নেই, কালকে আবার দিব না, কালকে স্কুল বন্ধ তো, আবার শনিবারে।
আচ্ছা, কালকে কি আর বন্ধ?
কালকে শুক্রবার না, আজকে বৃহস্পতিবার না,
দুই দিন বন্ধ,
দুই দিন বন্ধ, শনিবারে বন্ধ।
একদিন বন্ধ গেছে না, আরেকদিন শুক্রবারে বন্ধ।
ও বন্ধ, স্কুল বন্ধ হইলে ভালো। এই যে কালকে আমার রাইখা তুমি যে রইলা, আমি আমার কইলা দুপুরবেলা ফোন দিয়ে যে আমি আসতেছি, পরে যে আসলা না। কালকে জানো তোমার লাগে কতটা লস হয়েছে আমার?
কি কি
কমু না কি লস হয়েছে।
কও?
আচ্ছা যাও, রাইখা আসো, যাও।